আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গুগল প্লাসের কিছু গুরুত্বপূর্ণ কাজ শেখাবো, যেগুলো আপনার অনেক কাজে আসবে আপনারা যারা গুগল প্লাস ইউজ করেন। তো যারা গুগল প্লাস ইউজ করেন না বা গুগল প্লাস কি সেটা জানেন না, তাদেরকে বলতেছি, গুগল প্লাসটা হচ্ছে একদম ফেসবুকের মতো। আমরা যেরকম ফেসবুকে পোস্ট করে বিভিন্ন ফ্রেন্ড দেখে থাকি, এভরিথিং কাজ করে থাকি, গুগল প্লাসটাও হচ্ছে একদম ফেসবুকের মতো। এটা হচ্ছে আপনার গুগলের একটি প্রোডাক্ট। গুগলের আমরা যেরকম ইউটিউব, গুগল, তারপর হচ্ছে আপনার ব্লগ স্পট ইউজ করে থাকি, এভরিথিং গুগলের এটাও এরকম হ্যাং আউটের মতো। গুগলের এটা একটি ফেসবুকের মতো, আপনারা গুগল প্লাসটা ইউজ করতে পারেন। তো গুগল প্লাস ইউজ করার জন্য আপনারা চাইলে গুগল প্লে স্টোর থেকে গুগল প্লাসটা প্রথমে ডাউনলোড করে নিতে পারেন, নাহলে আপনি যে কোনো ব্রাউজার থেকেও আপনি ওপেন করতে পারেন। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করবেন। এরপর সিম্পলি আপনি এরকম ওপেন করবেন, ঠিক আছে। গুগল প্লাসটা ওপেন করার পর আপনি চাইলে এখান থেকে গিয়ে নিউ অ্যাকাউন্ট ক্লিক করতে পারেন। এখানে দেখেন অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট বানাতে পারবেন, নতুন একটা অ্যাকাউন্ট, নাহলে আপনি প্রথমে এখানে দেখতে পাবেন। তো গুগল প্লাসটা এভাবে ওপেন করার পর আমি এখানে যা দেখাবো, যে ট্রিক্সগুলো আপনাদেরকে দেখাবো, গুগল প্লাস এখানে দেখেন ডাইরেক্ট কোনো ডিলিটের কোনো অপশন নাই। কোনো কিছু আপনি ডিলিট করলে কিভাবে করবেন, মনে করুন আপনি গুগল প্লাসটা অটোমেটিক কিন্তু অনেকের মোবাইলে অটোমেটিক খুলে যায় অ্যাকাউন্টটা। যদি আপনি গুগলের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো ইউজ করেন, বিশেষ করে আপনি গুগল ব্লগ স্পট, তারপর ইউটিউব চ্যানেল এইগুলো খুলে থাকেন, অনেক সময় কিন্তু এটা ইউটিউব চ্যানেলের সাথে সাথে গুগল প্লাসটা খুলে যায়। আর আপনি যদি যত একটা আপনার আইডির, মনে করুন আপনার কাছে একটা জিমেল অ্যাকাউন্ট আছে, ওই জিমেলের আন্ডারে যদি আপনি 3টা 4টা ইউটিউব চ্যানেল খোলেন, প্রত্যেকটার আন্ডারে কিন্তু একটা একটা জিমেল এই যে গুগল প্লাস অ্যাকাউন্ট খুলে যাবে। তো সেজন্য আপনি যদি জানতে না পারেন যে আপনার চ্যানেলের আন্ডারে গুগল প্লাস হয়ে গেছে, আপনি যদি গুগল প্লাসটা রাখতে না চান তাহলে আপনি ডিলিট করে দিতে পারবেন অ্যাকাউন্টটা। তো আজকে সেটাও দেখাবো কীভাবে ডিলিট করতে হয়। প্রথমে আমি এখানে দেখাবো কীভাবে পিকচার ডিলিট করে। মনে করেন আপনার ভুলে কোনো কিছু এখানে আপলোড হয়ে গেছে, ভুলে কোনো কিছু আপনি আপলোড করে দিয়েছেন, বা যে কোনো আপনার আপলোডকৃত পিকচার বা ভিডিও আপনি ডিলিট করবেন। ডিলিট করার জন্য আপনাকে প্রথমে এটাতে ক্লিক করতে হবে, যে জিনিসটা আপনি ডিলিট করতে চান সেটাতে ক্লিক করবেন। এইভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর একদম উপরে দেখতে পাবেন তিনটা ডট আকার আছে, সেখানে চলে যাবেন, যেটা মনে হচ্ছে আমাদের মোবাইলের মেন ডটের মতো, কিন্তু এটা না, এটা হচ্ছে গুগল প্লাসের। এরপর এখান থেকে দেখতে পাবেন আপনি চাইলে এটার কমেন্ট ডিসেবল করে দিতে পারবেন, কেউ আপনাকে কমেন্ট করতে পারবেন, শেয়ার লিঙ্কটা শেয়ার করতে পারবেন, মিউট করে দিতে পারবেন, এডিট পোস্ট করতে পারবেন। তো আমরা এটাকে ডিলিট করে দিব। তো আপনার এটা পোস্টটা এখন ডিলিট হয়ে যাবে। আমার এখানে পোস্টটা ডিলিট হয়ে গেছে, আমার এখানে আর কোনো পোস্ট নেই। এই দেখেন আমার এটা হচ্ছে এই গুগল প্লাসের অ্যাকাউন্ট, এখানে আমার কোনো পোস্ট নেই, সেজন্য এখন এরকম দেখাচ্ছে, ঠিক আছে। আমি এটাতে চলে আসলাম, এটা আমার পোস্ট, দেখেন এখানে কোনো আর পোস্ট নেই। তো এভাবে আপনারা চাইলে এরকম করে দিতে পারেন। আর এখানে পেজগুলো দেখতে পারেন, আপনার একটা চ্যানেলের আন্ডারে যদি অনেকগুলো পেজ থাকে তাহলে এখানে দেখতে পাবেন। দেখেন আমার কিন্তু এই একটা হচ্ছে আমার চ্যানেল ইকরা ফাটাকার, এই চ্যানেলের আন্ডারে কিন্তু আমার অনেকগুলো চ্যানেল আছে, প্রত্যেক মানে একটা জিমেলের আন্ডারে, আর প্রত্যেকটা পেজগুলো এখানে দেখাচ্ছে। আমি প্রত্যেকটা অনেকগুলো পেজ খুলেছিলাম, সবগুলো পেজ এখানে দেখাবে। এভাবে আপনারা পেজগুলোও দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখন দেখাবো কীভাবে আপনারা আপনার এই যে মনে করেন আপনি গুগল প্লাসটা ইউজ করতে চান না, সেক্ষেত্রে আপনি সেটাকে কীভাবে ডিলিট করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই এটা কীভাবে ইউজ করেন। দেখেন এখানে তো অলরেডি দেখতেই পাচ্ছেন পোস্টগুলো, আপনার এখানে ফেসবুকের মধ্যে পোস্ট মতো চলে আসছে। আর আপনি এখান থেকে ছবি আপলোড করতে পারেন, ঠিক আছে। ছবি আপলোড করার সময় আপনি চাইলে এখান থেকে ডাইরেক্ট লিঙ্ক শেয়ার করতে পারেন। এভরিথিং ফেসবুকের মধ্যে আপনারা চালালে বুঝতে পারবেন, কারণ যেহেতু আপনারা ফেসবুক চালান তাহলে বুঝতে পারেন কীভাবে এগুলো ইউজ করতে হয়। তো আমি প্রথমে চ্যানেলটা আপনাদেরকে কীভাবে ডিলিট করতে হয় সেটা দেখাচ্ছি। সেজন্য আপনি ম্যানেজ অ্যাকাউন্টে চলে যাবেন, ঠিক আছে। সরি, এখানে ম্যানেজ অ্যাকাউন্টটা, এখানে আমার গুগলের যেটা অ্যাকাউন্ট সেটা খুলে গেছে, তো আমি সেটাতে যাব না, আমি আমার এই চ্যানেলটাতেই যাব, ঠিক আছে। তো এইভাবে আপনারা দেখতে পাবেন আমার কাছে অনেকগুলো এখানে লগ ইন আছে, তো সেজন্য এরকম দেখায়। তো আমি এখানে এইখানে আপনার প্রোফাইলটা সেট করবেন, মনে করুন এটা আপনার প্রোফাইল, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি পিপলগুলো দেখতে পারবেন কি আপনাকে ফলো করতেছে, লোকেশন অ্যাড করতে পারেন, ইভেন্টসগুলো। তারপর এখান থেকে আপনি google ফটোটাও ডাউনলোড করতে পারবেন, হ্যাং আউটের সাথে যুক্ত হতে পারবেন। তো আমরা সেটিংসে চলে যাব। আমি এখন দেখাবো কীভাবে আপনার এই যে গুগল প্লাস অ্যাকাউন্ট আপনি পুরোপুরি ডিলিট করে দিবেন আপনার মোবাইল থেকে, আপনার এই যে আইডি থেকে। সেজন্য সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনি যে অ্যাকাউন্টের মাধ্যমে আপনি করছেন গুগল প্লাসটা, সেটা এখান থেকে খুলবেন। আমার কাছে 4টা অ্যাকাউন্ট দেখাচ্ছে, যেহেতু আমার কাছে 4টা অ্যাকাউন্ট সেজন্য তো আমি এইটাতে চলে যাবো, ঠিক আছে। যাওয়ার পর এখানে দেখতে পাবেন, আবার দেখাচ্ছি, এই যে আলট্রা চ্যানেল, আমি নাম দিয়েছিলাম কিন্তু আলট্রা চ্যানেল। তো আলট্রা চ্যানেল চলে যাবেন, আপনার চ্যানেলটাতে চলে যাবেন, আপনার চ্যানেলের যে নাম দিয়ে খুলছেন বা আপনার গুগল প্লাসের, সেটাতে যাওয়ার পর আপনারা কী করবেন, একদম নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে অনেকগুলো সেটিংস আপনারা দেখতে পাবেন, সেটিংসগুলো আপনি দেখতে পাবেন, আর এখান থেকে সাইন আউটও করতে পারবেন। তো আপনারা কী করবেন, ডিলেট google প্রোফাইল করে ক্লিক করবেন। ডিলেট google প্রোফাইল এখানে ক্লিক করলে প্রোফাইলের মধ্যে আপনি যদি ওকেতে ক্লিক করেন তাহলে আপনার ভাবে খুলতে হবে। তো আমি যদি এখানে ডিলেটে ক্লিক করে দেখেন আমার এখানে এটা ডিলেট হয়ে যাচ্ছে। আপনাকে একটু কনফার্ম করতে বলবে আপনি কি সত্যি ডিলিট করতে চান, সেটা আপনাকে ওনারা আবার দেখাবে রিডাইরেক্ট করে, ঠিক আছে। তারপর গুগল প্লাসের পেজটা আমার একটা ব্রাউজারের মধ্যে ওপেন হয়ে যাচ্ছে, দেখেন আপনারা। তো এভাবে আপনি চাইলে আপনার গুগল প্লাসটাকে আপনি ডিলিট করে দিতে পারবেন পার্মানেন্টলি, এবং পিকচার চাইলে কোনো কিছু যদি ভুলে আপলোড হয়ে যায় সেগুলো ডিলিট করে দিতে পারেন। অনেকে এরকম মনে করে যে আমি বিভিন্ন এরকম অ্যাকাউন্টগুলো আমি চাই না, আমার দরকার নেই, জাস্ট আমি একটা ইউজ করব। তো সেক্ষেত্রে আপনি এগুলোকে এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তবে পেজটা একটু ওপেন হতে সময় নেবে, যেহেতু আমার এখানে দেখেন এটা রিচ প্রবলেম দেখাচ্ছে। আপনার এখান থেকে পেজটা আপনাকে দেখাবে সত্যি আপনি ডিলিট করতেছেন কিনা, তখন আপনি ইয়েস করে দিবেন, তাহলে আপনার গুগল প্লাসের পেজটা ডিলিট হয়ে যাবে। আমি আবার রিলোডে দিলাম, রিলোডে দেওয়ার পর হয়তো বা এটা খুলতেও পারে, একটু সমস্যা দেখা দিতে পারে, একটা নেটওয়ার্কের উপরও ডিপেন্ড করে। নেটওয়ার্ক যদি ভালো হয় তাহলে খুব তাড়াতাড়ি ওপেন হয়ে যায়।
একটু অপেক্ষা করতে হবে, নাহলে আমি আবার ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এখানে দেখবো, দেখেন এখানে কিন্তু আমাদের এটা একদম টোটালি ডিলিট হয়ে গেছে। দেখেন আমার এখানে আর ওইটা নাই, আমি যে পেজটা একটু আবার আলট্রা চ্যানেল খুলেছিলাম সেই পেজটা কিন্তু নাই এখন, সেটা অলরেডি ডিলিট হয়ে গেছে। এখন আমার অন্য অন্য google পেজে যেগুলো গুগল প্লাস আছে সেগুলো ওপেন হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকে টিউটোরিয়ালটি যা সেটুকু। আজকে টিউটোরিয়ালটি ছিল, একজন আমাকে জিজ্ঞেস করেছিল কীভাবে গুগল প্লাস অ্যাকাউন্ট ডিলিট করতে হয় এবং কীভাবে পিকচার ডিলিট হতে হয়, তার জন্য আমি এই ভিডিওটি বানিয়েছি। অবশ্যই তাকে আমি thanks দিতে চাই। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।